শুধু মাদ্রাসা বা এতিমখানায় যাকাত দেওয়া যাবে না। যাকাত বিষয়ে গুরুত্বপূর্ণ কথা বলছি, সবাই না টেনেই ভিডিওটি দেখতে থাকুন। যাকাত কেন দিতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অর্থনৈতিক অবস্থা দেশের সমাজের চাঙ্গা করার জন্য, উন্নতি করার জন্য যাকাত দিতে হবে। যাকাত ইসলামের তৃতীয় রুকন। এই যাকাত কিভাবে দিতে হবে? যাকাতের ছয়টা জিনিস হাদিসে রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এক হলো সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বাউন্ন ভরি রূপা, অর্থ নগদ ক্যাশ। চার নম্বর হলো ব্যবসায়িক পণ্য, পাঁচ নম্বর ফসল, ছয় নম্বর গবাদি পশু। এই ছয়টা হইলে নেশাব পরিমাণ তাকে যাকাত দেওয়া ফরজ, বছরে একবার। এখন আমরা কি দিয়ে যাকাত দিব? যাকাত দেব সবচেয়ে উত্তম হলো, ফোকাহে কেরাম বলেছেন যে রূপার নেশাব দিয়ে আমরা দেব। সাড়ে বাউন্ন ভরি রূপার বর্তমান মূল্য হলো ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। এই পঁয়ষট্টি হাজার টাকা কারো যদি সব খরচের পর, পরিবার সব খরচের পর, সাংসারিক সব খরচের পর ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা যদি কারো কাছে পূর্ণ এক বছর থাকে, তাহলে বছরে একবার তাকে আড়াই পার্সেন্ট ওই সম্পদের আড়াই পার্সেন্ট গরিবদেরকে যাকাত দিতে হবে, এটা ফরজ। আট শ্রেণীর মানুষকে যাকাত দেওয়া যাবে। এর মধ্যে এক শ্রেণী অনেকে বলেন, হুজুর মাদ্রাসায় যাকাত দেওয়া যাবে কিনা, এতিমখানা দেওয়া যাবে কিনা? না, শুধু মাদ্রাসা বা এতিমখানায় যাকাত দেওয়া যাবে না। শুধু যাকাত ফান্ড আছে এবং লিল্লা বোর্ডিং আছে এবং এতিম আছে, এতিমরা খায় ফ্রিতে, ওই লিল্লা বোর্ডিং বা যাকাত ফান্ড যদি থাকে তখন ওইখানে যাকাত দেওয়া যাবে। এই লিল্লা বোর্ডিং বা যাকাত ফান্ড না থাকলে যাকাত দেওয়া ওই মাদ্রাসায় যাবে না, মসজিদেও যাকাত দেওয়া যাবে না। আট শ্রেণীর আট ভাগে জাকাতের ইয়াটা করা হয়েছে। আট শ্রেণীর মানুষকে যাকাত দেওয়া যাবে। সূরা তওবাতে আল্লাহ বলেছেন এই আট শ্রেণীর মানুষকে আপনারা যাকাত দিতে পারবেন। এখন আর স্বর্ণ হইল যার সাড়ে সাত ভরি স্বর্ণ আছে, পুরো এক বছর তার কাছে আছে, ওই মহিলা বা ওই ভাইয়ের কাছে আছে, পূর্ণ এক বছর সাড়ে সাত ভরি স্বর্ণ আছে, তাহলে তাকে বছরে একবার আড়াই পার্সেন্ট হিসাব করে, এক টাকা কমও দেওয়া যাবে না, এক টাকা বেশিও দেওয়া যাবে না, হিসাব করে পাই টু পাই তাকে যাকাত দিতে হবে। এটা ফরজ। নামাজ যেমন ফরজ, যাকাতও তেমন ফরজ। এই জন্য আল্লাহ তাআলা নামাজের সাথে সাথে কোরআন শরীফে প্রত্যেকটা নামাজের সাথে সাথে আয়াতের সাথে সাথে আল্লাহ যাকাতের কথা বলেছেন। ওয়াকিমুস সলাতা ওয়া আতুজ যাকাতা, অর্থাৎ নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। এই জন্য যাকাতের গুরুত্ব খুবই বিশাল। ইসলামের স্তম্ভ পাঁচটি, এর মধ্যে তিন নম্বর যে স্তম্ভটা মাঝখানে, যেটা ছাড়া ঘরের মাছ উঁচু হবে না, ওইটা টিকে থাকবে না, ওইটা হইল যাকাত। এই জন্য দেশের অর্থনৈতিক অবস্থা উন্নতিকরণের জন্য ইসলামে যাকাতের গুরুত্ব অপরিসীম। অতএব যাকাত সবাইকে আদর আদায় করতে হবে। এবার আসেন, স্বর্ণ রূপা গেল, এবার ব্যবসায়িক পণ্য। আপনি ব্যবসায়িক পণ্য মাল কিনেছেন, ব্যবসায়িক পণ্য কেনার পরে ওই সম্পদটা এক বছর পূর্ণ আপনার কাছে আছে, আপনার গুদামে আপনার আয়ত্তে আছে এক বছর, এবং ওই হিসাবটা, ওই টাকার বর্তমান মূল্য ওই পণ্যের হিসাব করবেন। ওটা যদি নেশাব পরিমাণ হয়, অর্থাৎ ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা হয়, পূর্ণ এক বছর আপনার কাছে এই ব্যবসায়িক পণ্য থাকে, তাহলে আপনাকে আড়াই পার্সেন্ট হিসাব করে আপনাকে যাকাত দিতে হবে বছরে একবার। তারপর আসেন তিনটা গেল। এরপরে নগদ ক্যাশ, নগদ ক্যাশ যদি আপনার কাছে ষাট থেকে সত্তর হাজার টাকা পূর্ণ এক বছর আপনার কাছে থাকে, আপনার ব্যাংকে, আপনার ঘরে, যে কোনো জায়গায় থাকে, তাহলে আপনাকে বছরে একবার যাকাত দিতে হবে, এটা ফরজ। চার নম্বর গেল। পাঁচ নম্বর হলো ফসল। আপনার ফসল যদি আল্লাহর বৃষ্টির দ্বারা হয়ে থাকে আর ওই ফসলের মন যদি পঁচিশ মন হয়, হানাফি মাযহাব অনুযায়ী পঁচিশ মন যদি হয়, তাহলে এর থেকে আপনি দশ পার্সেন্ট আল্লাহর রাস্তায় যাকাত দিতে হবে। আর যদি আপনি নিজের লোকের মারফতে বা নিজে সেচ দিয়ে টাকার মাধ্যমে আপনি ওই ফসল করে থাকেন, তাহলে আপনাকে পাঁচ পার্সেন্ট যাকাত আল্লাহর রাস্তায় বছরে একবার দিতে হবে। এবার আসে ছয় নম্বর গবাদি পশু। গবাদি পশু যদি উট আপনার পাঁচটা থাকে, তাহলে আড়াই পার্সেন্ট হিসাব করে বর্তমান মূল্য পাঁচটা উটের দাম আপনি যাকাত দিতে হবে, ফরজ। আর যদি আপনার গরু তিরিশটা থাকে, তাহলে আপনি এখান থেকে আড়াই পার্সেন্ট যাকাত ব্যবসায়িক পণ্য হিসেবে দিতে হবে। কারণ তিরিশটা গরু থাকলে আপনি এটা আপনার এটা এই গরুর খামার, এটা ব্যবসার জন্য আপনি কিনেছেন, এই জন্য ব্যবসায়িক পণ্য হিসাবে আড়াই পার্সেন্ট হিসাব করে বর্তমানে আপনাকে যাকাত দিতে হবে। নেশাব হলো ষাট থেকে সত্তর হাজার বছরে এক বছর পূর্ণ আপনার কাছে থাকতে হবে। এই হলো যাকাতের বিধান। এবং যাকাত না মানলে কি হবে? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন উদাহরণ কিয়ামত পর্যন্ত দিয়ে গেছেন, মুসা নবীর চাচাতো ভাই কারুন, তাকে আল্লাহ এত সম্পদ দিয়েছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীতে বলেছেন যে ওই সম্পদের শুধু চাবিগুলো আনা নেওয়ার জন্য হ্যাঁ অনেক রেওয়ায়ত আছে সত্তর জন যুবক ক্লান্ত হয়ে যেত। কত সম্পদ ওই কারুনকে আল্লাহ তাআলা দিয়েছেন। দেওয়ার পরে মুসা নবীকে পাঠাইছে, মুসা নবী যে বলতেছে, আল্লাহ কোরআনে বলছেন যে হে কারুন, তোমাকে আল্লাহ এত সম্পদ দিল, নিয়ামত দিল, তুমি এটার যাকাত আদায় করো। কারুন দিল না, অনেক কথা অনেক কটুবাক্য শোনালো, যাকাত দিল না। তখন আল্লাহ তাআলার গজব আসলো এই কারুনকে কেয়ামত পর্যন্ত, রসুল বলেছেন কেয়ামত পর্যন্ত সে জমিনের নিচে দাপতেই থাকবে, দাপতেই থাকবে, জমিনের নিচে তার রাজপ্রাসাদ, তার সম্পদ এবং সে নিজে কেয়ামত পর্যন্ত নিচে মাটির নিচে সে যাইতেই থাকতে যাইতেই থাকবে, নাউজুবিল্লাহ। এই জন্য যাকাতের খুবই গুরুত্বপূর্ণ। যারা যাকাত মানবে না তারা কাফের হয়ে যাবে, আর যারা যাকাত দিবে না, অবহেলা অলসতা করবে, এটার জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীতে হাদিস, মুসলিমের হাদিস বলেছেন যে তার যে সম্পদগুলা, স্বর্ণ রূপা সম্পদগুলা তার গলায় অজগর বিশাল সাপ হয়ে তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে, বুকে পেঁচিয়ে দেওয়া হবে, তার দোনো গালে কামড়াতে থাকবে, দংশন করতে থাকবে আর বলতে থাকবে আমি তোমার স্বর্ণ, আমি তোমার রূপা, আমি তোমার দুনিয়ার সমস্ত সম্পদ। এই জন্য আমরা সবাই বিশেষ করে রমজান মাসে যাকাত দেওয়ার চেষ্টা করব, কারণ রমজান একে সত্তর সওয়াব পাওয়া যায়, বেশি সওয়াব, সত্তর গুণ বেশি। এই জন্য সবাই চেষ্টা করবেন যে রমজানের ভিতরে যেন যাকাত দিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।